আচ্ছা, এবার আছে সি বিন্দুতে একটা কোণ আঁকবো এই ওয়াই সমান করে, ঠিক আছে? তাই ওয়াইতে হচ্ছে আমি এই কম্পাসটা এইভাবে ধরবো, ধরছি। তারপরে যে এইটা বড় ছোট নিতে পারবো, চাইলে যে এই পর্যন্ত নিতে পারবো, চাইলে এই পর্যন্ত নিতে পারবো, আরও ছোটও নিতে পারবো, বড়ও নিতে পারবো। ধরো হচ্ছে আমি মোটামুটি যে এমন নিলাম, এতটুকু এতটুকু নিলে এই যে এটা এখানে ঘোরায় আনবো। কিন্তু এইটা একবার নেওয়া হয়ে গেলে, এই যে এই মাপটা যদি একবার নেওয়া হয়ে যায়, এরপর কিন্তু আর চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? এই মাপটা আর চেঞ্জ করা যাবে না, যেহেতু এখানে একবার নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই মাপটা যে নিয়েছি, এই মাপটা কিন্তু আর চেঞ্জ হবে না। এখানে যে মাপটা নিয়েছি এই মাপটা দিয়ে এই যে এইখানে বৃত্তচাপ আঁকবো। এটা কিন্তু ওই যেখান থেকে নিয়ে আসলাম ওইটার মাপ, ঠিক আছে? নিয়েছি না, নেওয়া হয়ে গেলে এই যে এইখান থেকে এই যে দেখো, এবার এই মাঝের স্পেসটা ঠিক যেন অ্যাকুরেট এই পর্যন্তই হয়, ঠিক আছে? এই যে পর্যন্তই যেন হয়, নিয়েছি না? এই যে তো এইখান থেকে এইবার ধরবো কি, যে এইখান থেকে কোণ কিন্তু প্রত্যেকটা এইভাবেই আঁকতে হবে, কোণ আঁকার সিস্টেম কিন্তু এইটাই, অন্য কোনো সিস্টেম নাই। এই কোণটাই যে এঁকে নিলাম, ঠিক আছে? আর একটু ভালো হইতো যদি হচ্ছে এটা আর একটু বাড়ায় নেওয়া যাইতো তখন, যে এখনও চাইলে বাড়ায় নেওয়া যাবে, সমস্যা নাই। এখানে যে আর একটু বাড়ায় নেই, এখানে একটু বাড়ায় নিলাম, হ্যাঁ ঠিক আছে। এবার হচ্ছে কী করবো বলতো, স্কেল দিয়ে স্কেল দিয়ে এখানে ধরতে হবে, যে এখানে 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 ধরে যোগ করে দিতে হবে, ঠিক আছে? ধরো এটা ক্যামেরা ধরো, আমি একটু করতেছি, ইয়ে আসতেছে না, এটা আসতে আবার কতক্ষণ লাগবে? হ্যাঁ আচ্ছা, এইখানে ধরবো, হ্যাঁ পেন্সিল তো সূক্ষ্ম নাই, পেন্সিলটা আবার হচ্ছে কেটে নিবা, ঠিক আছে? এইখানে ধরবো, এইখানে ধরবো পেন্সিল, ঠিক আছে? এখানে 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 ধরে যোগ করে দিলাম এই যে, ঠিক আছে? এগুলো অবশ্যই কিন্তু হচ্ছে তীর চিহ্ন হবে, তীরগুলা কীভাবে দেই দেখছো, ঠিক আছে? আর পেন্সিলটা কিন্তু কেটে নিবা, পেন্সিল কিন্তু ইয়া হয়ে গেছে। আচ্ছা, আরেকটা বাহু ছিল না, একটা বাহু দিয়ে তো এইখানে কেটে নিয়েছিলাম এই যে এর সমান করে পাঁচ সেন্টিমিটার, তাই না? এ ছিল কত সেন্টিমিটার? এই ফাইভ সেন্টিমিটার ছিল, আর এটা ছিল থ্রি পয়েন্ট এইট সেন্টিমিটার। এই যে পাঁচ সেন্টিমিটারের সমান তো যে এটা কেটে নিয়েছিলাম, এই যে এটা সমান করে। আর এই বিন্দুতে হচ্ছে এই কোণটায় গেছি, এই বিন্দুতে হচ্ছে এই কোণটায় গেছি। এখন হচ্ছে এই কোণটা বাকি আর এই বাহুটা বাকি, তাই না? তাহলে আমি এই বাহুটা আগে নিব, বাহু নিলে হচ্ছে একটা বিন্দু পাওয়া যাবে। এই বাহুটা নিলাম, ঠিক আছে? কম্পাস কীভাবে ধরি দেখছো, এভাবে কম্পাস ধরবা, ঠিক আছে? এই যে এই যে এইখানে নেব, এখানে নিয়ে যে বাহুতে কেটে নেবো, এই যে এখানে, ঠিক আছে, এই যে এখানে কেটে নিলাম, হ্যাঁ নিয়েছি। তাহলে এখানে কিন্তু একটা বিন্দু পেয়েছি, এই বিন্দুর নাম দিয়ে দিই এ বিন্দু, এই বিন্দুটার নাম হচ্ছে এ বিন্দু। লিখছি এইখানে, কিন্তু এই এ দ্বারা বোঝাচ্ছে এই বিন্দুটা, ঠিক আছে, লিখছি কিন্তু এইখানে, কিন্তু এ দ্বারা এই বিন্দু বোঝাচ্ছে। এটার নাম দিলাম এফ, এইটার নাম দিলাম জি, মানে যেখানে শেষ হয়েছে এখানে এফ হচ্ছে এইটা, এ হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা এখানে একটা বিন্দু পাইছি না, এই বিন্দুতে হচ্ছে এই একশো ডিগ্রি কোণ এঁকে দেবো। এখানে যে এখানে একশো ডিগ্রি কোণ নিয়েছি, তো কোণ আঁকা তো দেখাইলামই, যে এটা হচ্ছে বড় ছোট নিয়ে যাবে বিভিন্ন মাপে, কোনো সমস্যা নেই। তো আমি মোটামুটি এই যে এইটা সমান করে নিলাম, এই যে এটা নেওয়া হয়ে গেলে আর চেঞ্জ করা যাবে না এটা, ঠিক আছে। এই যে এখানে আঁকতে হবে, এই পাশে না কিন্তু, ঠিক আছে, এই পাশে আঁকা যাবে না, যেহেতু এই ডিগ্রি এই কোণগুলো হচ্ছে সব ভিতরে অভ্যন্তরীণ। আর যদি এই পাশে আঁকি আমি, যদি আমি হচ্ছে এই সাইডে আঁকি, সেটা হচ্ছে বাইরে চলে যাবে, মানে চতুর্ভুজের বাইরে কোণ, চতুর্ভুজের বাইরে তো আর কোণ আঁকা যাবে না, সব কোণগুলো ভিতরের সাইড। এই কোণটা কিন্তু এই সাইডেও আঁকা যেত, এই এই সাইডে আঁকলে কিন্তু চতুর্ভুজের বাইরে আঁকা হইতো, তখন বহিস্থ কোণ বোঝাইতো। কিন্তু আমাদের তো কোণগুলো সব হচ্ছে ভিতরের কোণের মাপ এগুলা, এই জন্য ভিতর সাইডে, সব ভিতর সাইডে কোণা হবে। এই কোণটা যে ভিতর সাইডে মাপছি, এই পাশেও আঁকা যাইতো, এই কোণটা এই সাইডেও আঁকা যাইতো, তা কিন্তু না, এই কোণগুলা কিন্তু সব ভিতর সাইডের, ঠিক আছে। এই কোণটা এই যে এখন যে একশো ডিগ্রি কোণ আঁকতেছি, তা কিন্তু এই সাইডেও আঁকা যায়, কিন্তু ওই সাইডে আঁকবো না, আমি আঁকবো এই সাইডে। এই সাইডে আঁকলে ভিতর সাইডে, মানে এই তিনটা কোণই ভিতর সাইডে দেওয়া, এই যে, ঠিক আছে, এরকম নিলাম, একটু বেশি করে নিলাম কারণ একশো ডিগ্রি তো, একশো ডিগ্রি তো মানে সমকোণের চেয়েও বড়, এই জন্য বেশি করে নিয়েছি। এখন কি এসে মাঝের স্পেসটা মেপে নিতে হবে, মাঝের স্পেস ছাড়া তো আর কোণ আঁকা যাবে না, ঠিক আছে। এই যে মাঝের স্পেস দিয়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই যে এইখান থেকে ধরবো, কোণ আঁকার সিস্টেম সেই এক। ক্যামেরায় আসতেছে দেখো তো, কোথায় ধরছি, কম্পাসটা কোথায় ধরছি, কাঁটাটা, এই কাঁটাটা এখানে ধরছি, ঠিক আছে। আর এই যে এই বৃত্তচাপ আঁকবো, ওই আগের যে বৃত্তচাপ আঁকা হয়েছে সেটার উপরে, বোঝা গেছে, এখানে আঁকা হলো। হ্যাঁ, এবার কি করতে হবে বলো তো, এবার হচ্ছে সেই যোগ করতে হবে, এই বিন্দু আর এই বিন্দু ধরে যোগ করে দিতে হবে, তাহলেই হচ্ছে ত্রিভুজ চতুর্ভুজ হয়ে যাবে। এই বিন্দুতে চেক করে দেখব, এই যে স্কেল আর উপরে উঠানো লাগবে, আর উপরে উঠানো লাগবে, হুম, এই যে মোটামুটি অ্যাকুরেট জায়গায় পড়ছে। পেন্সিল দিয়ে আগে চেক করে দেখবো যে ঠিক জায়গায় পড়ছে কিনা, তখন দাগ দিয়ে দিলে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। চাইলে এটা হচ্ছে বর্ধিত করে দেওয়া যায়, বর্ধিত করে দিলাম, ঠিক আছে, একটু বেশি দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা এটা নাম দিয়ে দিই এ বি সি, তাহলে এটা হবে ডি, ডি দিয়ে দিলাম। এখানে এইচও দিয়ে দিচ্ছি একটু অতিরিক্ত করে, যেহেতু কোণ আঁকা হয়েছে এই জন্য অতিরিক্ত এইচই হবে। আচ্ছা আমি এটা একটু বর্ণনা করে দিই, না মনে থাকবে না, ঠিক আছে। বর্ণনা করি, বর্ণনা করবো আছে কীভাবে, যে কোনো রশ্মি এই বি নেই, যে কোনো রশ্মি বি থেকে এই বিসি সমান এ নেই, কারণ বিসি সমান করে তো এ কেটে নিছি, জন্য বিসি সমান এ নেই এটা বলি। এবার তাহলে দুটো বিন্দু পাইছি, একটা বি বিন্দু একটা সি বিন্দু। তাহলে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে হচ্ছে এই কোণটা আঁকছি, আজ ওয়াই সমান করে কি এই কোণটা আঁকছি না, তো সেটা বলবো কীভাবে বলবো যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই কোণটার নাম কি, যে সি বি এফ আঁকি, এফ পর্যন্ত নিয়েছি। আর এই বিন্দুতে কোন কোণটা আঁকা হয়েছে, এই যে এই কোণটা আঁকা হয়েছে, এই কোণটার নাম কি বি সি জি। তাহলে লিখবো যে সি বিন্দুতে কোণ ওয়াই সমান করে বি সি জি আঁকি। তাহলে এই পর্যন্ত এই পর্যন্ত শেষ হলো, এগুলো তো তখন ছিল না। এখন কি এই যে বি সমান করে এটা কেটে নিয়েছিলাম না, বি সমান করে তো এটা কেটে নিয়েছিলাম, তো এখানে বলবো যে হচ্ছে বিএফ থেকে বি সমান এ বি অংশ কেটে নেই, বা এ বি সমান বি নেই, ঠিক আছে, এই ছোটো হাতের বি, এ বি সমান এই বড় হাতের এ বি সমান ছোটো হাতের এই বি নেই, নিয়েছি। এবার এই বি বিন্দুতে কোণ আঁকা হয়েছে, এই কোণটা কিন্তু এই ভিতর এই সাইডেও আঁকা যেত, ওই সাইডে আঁকলে কিন্তু বাইরে হয়ে যেত। এই তিনটা কোণই কিন্তু ভিতরের কোণ, আর আমাদের এই তিনটা কোণই দিয়েছে ভিতরের জন্য, বাইরের জন্য কোনো কোণ দেওয়া হয় নাই। তাহলে এইখানে হচ্ছে এইখানে হচ্ছে ধরলাম কাটাটা, কাটাটা ধরে হচ্ছে এই যে এইখান থেকে নিয়েছিলাম সেটা দিয়ে এখানে নিয়েছি, পরে এখানে নিয়েছি, পরে তো এটা আঁকছি। তাহলে এই কোণটার নাম কি বলবো, এই কোণটার কোণটার নাম কিন্তু যে বি এ এইচ কোণ, বি এ এইচ কোণ, এই কোণটার নাম কি বি এ এইচ কোণ। তাহলে আঁকছি কোন বিন্দুতে, এ বিন্দুতে, বলবো যে এ বিন্দুতে কোণ জেড এর সমান করে বি এ এইচ আঁকি। তাহলে দেখবো যে এটা চতুর্ভুজের শেপ হয়ে গেছে। তখন বলবো যে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ।